প্রতিটি শিশু জন্মের সময় প্রায় একই রকম থাকে, আবার জীবনচক্র শেষে মৃত্যুর পর বিলীন হয়ে যায়। তাই সৃষ্টি থিমের মাধ্যমে পুজো উদ্যোক্তার এবছর সৃষ্টির পৌরাণিক ব্যাখ্যা থেকে শুরু করে মানুষের জীবনযাত্রাও তুলে ধরবেন। ঈশ্বরের সৃষ্ট বিশ্বকে মানুষ যেভাবে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই বিষয় তুলে ধরা হবে কালিয়াগঞ্জের রশিদপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় নিউ মিলন সংঘের। এবছর আমাদের পুজোর ছাপ্পান্নতম বর্ষ। পুজোর থিম সৃষ্টি। ঈশ্বর আমাদের পৃথিবী সৃষ্টি করেছে, আবার আমরাও মানব জন্ম পেয়েছি। আমরা জন্মের পর বিভিন্ন পেশায় গিয়েছি। জীবন চক্রে আমরা হিংসা, মারামারি, ধ্বংসলীলায় মেতে উঠেছি। আসলে ঈশ্বর তো বিশ্ব সৃষ্টির সময় এমন চাননি। তাই আমরা পুজোর থিমে পৌরাণিক ব্যাখ্যা সকলের সামনে আনব। পাশাপাশি পুজো মণ্ডপে থাকবে বিশ্ব শান্তির বার্তা। মাটি, কাঠ, ফোম, পাটের বস্তা, বাঁশের চাটাই দিয়ে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। দেবী দুর্গার মূর্তিও থাকবে থিম অনুযায়ী। মালদহ ও চন্দননগর থেকে শিল্পীরা এসেছেন আলো ও থিম তৈরি করতে। তাদের বিশ্বাস তাদের বিশ্বাস বিগতবারের মতো এবছরও তাদের পুজো মণ্ডপে মানুষের ঢল নামবে পূজার দিনগুলিতে।
দাদা, আপনার নাম এবং আপনি কি দায়িত্বে রয়েছেন আর আপনাদের এই এ, কি নামে পরিচিত এই পূজা?
আমার নাম উজ্জ্বল সাহা, আমি এই পুজোর প্রেসিডেন্টের দায়িত্বে আছি। আর এটা আমাদের রশিদপুর সার্বজনীন দুর্গা উৎসব, পরিচালনা করছে নিউ মিলন সংঘ।
কি থাকছে এবার আপনাদের?
আমাদের পুজো এবার বিশেষ, আমাদের এটা হচ্ছে পৌরাণিক মতে সৃষ্টির আদিরূপ। এই জগৎ সৃষ্টির আদি রূপটাই আমাদের থিমের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করছি।
কি কি দিয়ে কাজ করছেন আপনারা এই মণ্ডপ সজ্জায় তুলে ধরতে?
এখানে মণ্ডপ সজ্জার মধ্যে অ্যাকচুয়ালি প্রতিবারই মানে প্রতি বছরই সরকার তো বরাবরই বলে যে পরিবেশ বান্ধব সব জিনিস দিয়ে পরিবেশ যেন দূষিত না হয়। সেই কারণে আমাদের এখানে যেমন আছে পাটের চট, তারপরে প্যারিস, বাঁশ, কাঠ, তারপরে ওই ফোম, ফুল, এসব মানে ওই ধরুন যেমন ওই থার্মোকল টল এসব দিয়ে আমরা কাজ করিনি এবার।
থিমকে সামঞ্জস্য রেখে কি থাকছে প্রতিমা মায়ের রূপে এবং আলোকসজ্জায়?
আলোকসজ্জা তো চন্দননগরের, আর প্রতিমা পুজোর প্রতিমা সাবেকি, আর থিমের প্রতিমা তো আছেই, থিমের মতো করে যেটা প্রতিমা সেটা। আর মানুষকে আমরা এই থিমের মধ্যে দিয়ে বার্তা দিতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা জন্মের সময় প্রায় যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হই তখন কিন্তু মানুষের রূপ প্রায় একই রকমই থাকে, সেই রূপ একই রকমের সব তুলে ধরার চেষ্টা করেছি। আবার বয়সের ভারে এক একজন এক এক রকম কাজে চলে যায়, কেউ চোর হয়, কেউ ডাকাত হয়, কেউ ডাক্তার হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ রাজনীতিবিদ হয়। এর মধ্যে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব, হিংসা সব লেগেই থাকে। তা আমরা সেটাই মানুষকে বোঝাতে চাইছি যে এই যে জন্ম আর মৃত্যু, মৃত্যুর সময় আবার কিন্তু আমরা প্রায় একই জায়গায় সকলে চলে যাই। এই যে মাঝখানের যে সময়টা, এই সময়ের জন্য আমরা কেন হিংসা করব, কেন মারামারি করব, কেন লোকের সঙ্গে ঝুট ঝামেলায় জড়াবো? তো আমরা মায়ের কাছে এটাই প্রার্থনা করব যে মা তুমি সবাইকে সুবুদ্ধি দাও, যেন এই মাঝখানের এই যে জীবনটা মানুষের, এটা যেন সবাই ঝগড়াঝাটি বন্ধ করে, হিংসা বন্ধ করে সবাই মিলেমিশে জীবনযাপন করতে পারে।
কি আশা রাখছেন? আর তো কয়েকটা দিন।
আর কয়েকটা দিন আমাদেরও প্রস্তুতি শেষ শেষ পর্বে। তো আমাদের ভার্চুয়ালি ওপেনিং আছে আগামী তেইশ তারিখ। তো আমাদের আশা করছি এবছর প্রতি বছরই তো আমাদের এখানে মানুষের ঢল নামে, আশা করছি তার থেকে অন্য কিছু হবে না, ওই রকমই মানুষ হবে এবারও।